বকেয়া ডিএর দাবিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। দীর্ঘ দশ বছর ধরে চলছে সুপ্রিম কোর্ট সহ বিভিন্ন আদালতে বকেয়া ডিএ মামলা। তার মধ্যে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা তিন বছর অতিক্রান্ত। তবে দীর্ঘ আড়াই বছর ধরে শুনানি হয়নি ডিএ মামলার। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, আঠারো থেকে উনিশ বার পিছিয়ে গেছে ডিএ মামলা ফাইনাল শুনানি। তারপর ফাইনাল শুনানি এবং ডিএ মামলার শুনানি নিষ্পত্তি করেছেন জাস্টিস কারল এবং justice P K Mishra division bench. শুনানির সময় রীতিমতো একের পর এক ধাক্কা খেয়েছে রাজ্য। রাজ্যকে কার্যত তুলোধনা করে ছেড়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। রাজ্যকে সুদখোর মহাজনের সাথেও তুলনা করা হয়েছে। অর্থাৎ ডিএ মামলায় কিন্তু রায় ঘোষণা না হলো ব্যাক ফুটের রাজ্য। ডিএ রায় যে সরকারি কর্মচারীদের পক্ষে আসছে এমন কিন্তু বারবারই কিন্তু দাবি করেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ রায় নিয়ে জল্পনা বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। কারণ পুজোর আগে সেপ্টেম্বর মাসের শুরুতেই বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি নিষ্পত্তি হয়েছে। কিন্তু কি কারণে এখনো পর্যন্ত বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হলো না, এই প্রশ্নই কিন্তু এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের মাথায়। এবং রাজ্যের সরকারি কর্মচারীরা একটাই প্রশ্ন কিন্তু খুঁজে বেড়াচ্ছেন উত্তর, বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা কবে? গত সপ্তাহে যে জল্পনাটা উস্কেছিল, যে সম্ভাবনা দেখা গিয়েছিল, সেই সম্ভাবনাও কিন্তু একেবারে শেষ হয়ে গেছে। কারণ বুধবার এবং বৃহস্পতিবার জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রর স্পেশাল বেঞ্চ গঠিত হয়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু ডিএ মামলা নিয়ে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি সুপ্রিম কোর্ট। ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে কজ লিস্টে কোনো কিছুই উল্লেখ করেনি। তবে এই মুহূর্তে যে জল্পনাটা চলছে ডিএ মামলার রায় ঘোষণা কবে, অবশেষে বিভিন্ন মহল থেকে উঠে আসছে একেবারে বিগ বিগ আপডেট। তার মধ্যে কিছুটা হলেও নেগেটিভ বার্তাও কিন্তু আসছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্য থেকে। কারণ রাজ্যের সরকারি কর্মচারীরা এবার ধীরে ধীরে হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, হতাশা তাদের গ্রাস করছে। কারণ দীর্ঘ দশ বছরের অপেক্ষা, দশ বছর ধরে দাঁতে দাঁত চেপে লড়াই, এ লড়াই যেন শেষ হওয়ার নয়। একাধিক চক্রান্তের শিকার হয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। রাজ্য যেন তেন প্রকারেণ ডিএ আটকাতে একেবারে মরিয়া, কোটি কোটি টাকা খরচ করে গোটা দেশ জুড়ে একেবারে নামি দামি উকিলদের দাঁড় করিয়েছেন, যাদের একদিনের ফিজ একদিনের মামলা লড়তে ফিজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল থেকে অভিষেক মনু সিংভি তাবড় তাবড় দুঁদে আইনজীবীদের নামিয়েছেন, তারপরেও কিন্তু শেষ রক্ষা হয়নি। তবে এই মুহূর্তে বকেয়া ডিএ মামলার রায় নিয়ে অবশেষে সামনে এলো একেবারে বড় খবর। রাজ্যের সরকারি কর্মচারীদের কি এবার চরম অনিশ্চয়তার মধ্যে পড়তে হচ্ছে ডিএ রায় নিয়ে? ডিএ রায় কি তাহলে অথই জলে চলে গেল? বাংলার লক্ষ লক্ষ সরকারি কর্মচারী বহু প্রতীক্ষিত মহার্ঘ ভাতা মামলার চূড়ান্ত রায় ফের একবার অনিশ্চয়তার মুখে। বছরের শেষ প্রান্তে এসেও বকেয়া ডিএ আদায়ের আইনি লড়াইয়ের কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না কর্মীরা। পঞ্চম বেতন কমিশনের অধীনে এই মামলা ঘিরে প্রত্যাশা ছিল তুঙ্গে, কিন্তু নভেম্বরের মাঝামাঝি এসেও রায় ঘোষণার কোনো ইঙ্গিত না মেলায় নতুন করে তৈরি হলো জল্পনা এবং দুশ্চিন্তা। সরকারি কর্মচারী সংগঠনের নেতা মলয় মুখোপাধ্যায়ের ফেসবুক পোস্ট থেকে জানা যায়, সম্প্রতি বারো এবং তেরোই নভেম্বর বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রর বেঞ্চ বসলেও সাপ্লিমেন্টারি কজ লিস্টে ডিএ মামলা রায় সংক্রান্ত কোনো উল্লেখ ছিল না। ফলস্বরূপ এই মুহূর্তে রায় ঘোষণার দিনক্ষণ জানা অসম্ভব। এই অনিশ্চয়তাই সরকারি কর্মচারী মহলে নতুন করে উদ্বেগের সৃষ্টি করেছে। মলয় মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্বের পোস্টের পরই কমেন্ট বক্সে কর্মচারীদের ক্ষোভ উপচে পড়েছে। একজন মন্তব্য করেছেন, যাদের রায় দেওয়ার কথা তারা হয়তো রায় ঘোষণার আগেই অবসরে চলে যাবেন। এমন হলে নতুন বেঞ্চ গঠন করে আবারও প্রথম থেকে শুনানি শুরু হতে পারে, যা মামলার সময় আরো দীর্ঘ করবে। এই আশঙ্কা এখন সরকারি কর্মচারীদের মহলের আলোচনার কেন্দ্রবিন্দুতে। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্ভবত এই সপ্তাহেই কিন্তু অবসর নিতে চলেছেন। অবসর নিচ্ছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। অবসরের আগে তিনি কি ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে কোনো পদক্ষেপ করবেন? সেরকম কোনো আশা কিন্তু আর দেখা যাচ্ছে না সুপ্রিম কোর্ট থেকে, কারণ এখনো পর্যন্ত ডিএর রায় ঘোষণা নিয়ে কোনো পদক্ষেপই করেনি সুপ্রিম কোর্ট। তবে যে দুই বিচারপতি এই ডিএ মামলার শুনানি করেছেন, জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্র, তাদের অবসরের আগে এই ডিএ মামলার রায় ঘোষণা হবে তো? এই প্রশ্নটাই কিন্তু ঘুরপাক খাচ্ছে। কারণ তাদের অবসরের আগে যদি ডিএ মামলার রায় ঘোষণা না হয়, নতুন বেঞ্চে ডিএ মামলা গেলে সেই বিচারপতি কিন্তু ডিএ মামলা সম্পর্কে অবগত থাকবেন না। ফলে ডিএ মামলার রায় ঘোষণা চরম অনিশ্চয়তার দিকে চলে যাবে। আবারও নতুন করে মামলার শুনানি হতে পারে, আবারও কিন্তু টাইম পে টাইম, আবারও তারিখ পে তারিখ, এবং আবারও কিন্তু নতুন নানা রকম ফন্দি ফিকির আনবে রাজ্য, এমন কিন্তু একটা আশঙ্কা তৈরি হচ্ছে সরকারি কর্মচারীদের মধ্যে। অন্য এক ক্ষুব্ধ কর্মচারী আদালতের উপর আস্থা না রেখে পথে নেমে আন্দোলনের দাবি জানিয়েছেন। তার মতে কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের ডিএ আদায়ের এটাই একমাত্র পথ। এই মন্তব্য সোশ্যাল মিডিয়ার যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছে। তার মধ্যেই আরো একাংশের মধ্যে নতুন জল্পনা শুরু হয়েছে যে এই মামলার চূড়ান্ত রায় হয়তো দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের পরেই ঘোষণা করা হবে। অনেকে আবার প্রশ্ন তুলেছেন, যখন অন্যান্য গুরুত্বপূর্ণ মামলার রায় দ্রুত হয়ে যাচ্ছে, তখন সাধারণ কর্মচারীরা ডিএর দাবিতে যারা দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, তাদের এই মামলার রায় দিতে এত দেরি কেন? এই প্রশ্নেই কিন্তু সোশ্যাল মিডিয়া একেবারে উত্তাল। বছর শেষ হতে হতে আর হাতে মাত্র সামান্য কয়েকটা সপ্তাহ বাকি, কিন্তু দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এই ডিএ মামলার ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে তা নিয়ে ধোঁয়াশা ক্রমশই বাড়ছে। আদৌ ডিএ মামলার রায় ঘোষণা কবে হবে, ভোটের আগে হবে তো? এই নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে সরকারি কর্মচারীদের মধ্যে। তবে অনিশ্চয়তা যতই গ্রাস করুক রাজ্যের সরকারি কর্মচারীদের, জয় যে নিশ্চিত হচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের, সেটা কিন্তু বারবার দাবি করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ থেকে শুরু করে ইউনিটি ফোরামের দেবপ্রসাদ বাবু এবং কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের মলয়বাবু থেকে শুরু করে শ্যামলবাবু এবং বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির নেতা সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বাবুও। অর্থাৎ সমস্ত সরকারি কর্মচারীদের সংগঠনের একটাই মত, জয় কিন্তু আসছে সুপ্রিম কোর্ট থেকে, আজ না হয় কাল রায় ঘোষণা হবেই। তবে যেহেতু এই মামলাটি গোটা দেশের নিরিখে একেবারে খুবই গুরুত্বপূর্ণ মামলা, যে মামলার দিকে তাকিয়ে আছে গোটা দেশ, গোটা দেশের সমস্ত সরকারি কর্মচারীরা, গোটা দেশের সমস্ত রাজ্যের রাজ্য সরকার, এই ডিএ মামলায় কিন্তু ভবিষ্যৎ নির্ধারণ করতে চলেছে গোটা দেশের ডিএর। তাই এই মামলাটিকে, এই মামলার রায় তার নিয়ে একটু সময় চাইছেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট একটু সময় নিয়ে ধীরে চলো গতিতে এই ডিএ মামলার রায় ঘোষণা করতে চলেছে। তবে মলয়বাবুর শেষ বার্তা অনুযায়ী নভেম্বর মাসের মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলার রায় ঘোষণার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। শেষ পর্যন্ত কি হতে চলেছে, বকেয়া ডিএ মামলার রায় কবে ঘোষণা হয়? তবে রায় ঘোষণা হলেই যে রাজ্য ডিএ দেবে তেমন কোনো কিন্তু নিশ্চয়তা নেই। লাগাতার রাস্তার আন্দোলন করতে হবে এমনই কিন্তু ঘোষণা করে দিয়েছেন সমস্ত সংগঠনের নেতৃত্বরা। এবং রাজ্য যে পাল্টা যদি বিরুদ্ধে যায়, রাজ্যের বিরুদ্ধে যদি মামলা যায়, রায় যায়, তাহলে রাজ্য যে পাল্টা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করতে চলেছে, তেমনই কিন্তু দাবি বিভিন্ন মহলের, আশঙ্কা বিভিন্ন মহলের। তবে ফাইনালি সবার আগে সুপ্রিম কোর্ট কি রায় দেয় ডিএ নিয়ে, বন্ধুরা কি আশা করছেন আপনারা সুপ্রিম কোর্টের কাছে এই ডিএ রায় নিয়ে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কবে রায় ঘোষণা হয় সুপ্রিম কোর্ট থেকে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।